সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কৃষিকাজে অত্যাধুনিক ড্রোনের ব্যবহার যা দেখতে ভিড় জমান শতাধিক স্থানীয় বাসিন্দা মথুরাপুর দু নম্বর ব্লক কৃষি অফিস ও রাজ্য সরকারের কৃষি দফতরের উদ্যোগে এই কাজ করা হয়েছে আসলে ড্রোন দিয়ে এতদিন কৃষিকাজে কীটনাশক ব্যবহার করা হচ্ছিল এই কাজ হাতে কলমে এলাকায় প্রয়োগ করতে সেখানে এসেছিলেন বিজ্ঞানী কৃষ্ণেন্দু রায় এই পরীক্ষা করার পর তারা খুবই খুশি সে সময় সেখানে উপস্থিত ছিলেন মথুরাপুর দু নম্বর ব্লকের ব্লক কৃষি আধিকারিক সহ একাধিক আধিকারিকগণ এই ড্রোন তিন কিলোমিটার এলাকা জুড়ে ১২ মিনিটের মধ্যে কাজ করতে পারবে দ্রুত এলাকায় পৌঁছে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করতে পারবে ফলে লাভবান হবে সকলই আগামী দিনে এই প্রযুক্তি আরও ব্যবহার করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা আজকের এখানে পশ্চিমবঙ্গ সরকারি কৃষি দপ্তরের পরিচালনায় আমরা আজকের একটা ড্রোনের প্রদর্শনী শিবির এখানে আয়োজন করেছি সেখানে আজকে বড়ো ধানের উপরে একটা স্প্রে চলছে সেখানে আমরা শস্য শ্যামলা কৃষিবিজ্ঞান কেন্দ্রের থেকে আমরা সায়েন্টিস্টকে পেয়েছি যিনি আজকে নিজের হাতে ড্রোনটাকে ব্যবহার করছেন এবং আমাদের সাব ডিভিশন থেকে আমাদের সাব ডিভিশনের হেড নিয়ে এসেছেন এবং সাব ডিভিশনের এস আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই এতে এবং এখানে আমাদের লোকাল দুটো কোঅপারেটিভ আছে মধুসূদন তক এস এবং দক্ষিণ জয়কৃষ্ণপুর এস রয়েছেন এছাড়া এখানে রয়েছেন দিলীপবাবু যার পরিচালনায় এখানে প্রোগ্রামটা চোটাল চলছে আমাদের মথুরাপুর দু নম্বর ব্লকের আইডব্লিউ এমপি দিলীপ কুটকায়ত মহাশয় রয়েছেন উনি উনি ব্যাপারটা আজকের আয়োজন করেছেন থ্যাংক ইউ স্যার এই যে একেবারে নতুন ধরনের একটা জিনিস এলাকায় করছেন এটা ঠিক কি যদি একটু বলেন কেমন আমরা মূলত ড্রোন প্রযুক্তির মাধ্যমে কৃষি বিভিন্ন উপকরণ যেমন পেস্টিসাইড হোক ফার্টিলাইজার হোক যে কোনো তরল সার সেগুলোকে নিম তেল হতে পারে এই এইগুলোকে কীভাবে জমিতে প্রয়োগ করি তার উপরে একটা প্রদর্শনীর এখানে আয়োজন করা হয়েছে এখানে মথুরাপুর দুইয়ের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচার স্যার আছেন এবং আমাদের এডি অ্যাডমিন সাহেব আছেন দুজন স্যারি এখানে উপস্থিত আছেন তাদের সাথে আমরা কোলাবোরেশনে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আজকে এই ডেমনস্ট্রেশনটা এই দক্ষিণ জয়কৃষ্টপুর গ্রামে আমরা করছি মূলত ড্রোন আমাদের এটা হেক্সাকপ্টার একটি ড্রোন আমরা দেখতে পাচ্ছি কিষাণ ড্রোনের ক্যাপাসিটি দশ লিটারের এবং দশ লিটারের এই ট্যাঙ্ককে সাধারণত আমরা বলি যে এক একরের জন্য নর্মালি আমরা যেটা পেস্টিসাইড বা অন্য কিছু পরিমাপ বলি যে মিলিলিটার প্রতি লিটারে কিন্তু এখানে আমরা বলি একর হিসাব যে এক একরের জন্য আমাদের যেই ওষুধটা দরকার ছিল সেটা যতটা জলে আমরা প্রয়োগ করতাম সেটা এই দশ লিটারে সেই তত পরিমাণ ওষুধটাই আমরা দিয়ে আমরা জমিতে স্প্রে করবো এবং আমরা দেখতেই পাচ্ছি যে সাধারণত দশ থেকে বারো মিনিটের মধ্যে এক একর জমি কিন্তু আমরা ইজিলি স্প্রে করতে পারি উইথ হাই স্পিসান খুব যথাযথভাবে প্রয়োগ করা সম্ভব এবং অল্প সময়ে আমরা এটা প্রবেশ করতে পারি কত কিলোমিটার পর্যন্ত যেতে পারে এটা সাধারণত আমাদের দৃষ্টি যতদূর যাচ্ছে তার তিন কিলোমিটার অব্দি রেঞ্জে এই ড্রোনটাকে আমরা দেখতে পাবো তো আপনার নাম একটু এবং এবং ওপরে যদি দেখি ওপরে প্রায় কুড়ি মিটার অবধি কিন্তু এটা উপরে উঠতে পারে মানে বোঝাই যাচ্ছে যে আমাদের যে সমস্ত ফ্রুট ট্রিগুলো রয়েছে যেগুলো যেগুলো ফলের গাছ যেগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু আমরা এর মাধ্যমে স্প্রে করতে পারি তো সমস্ত জায়গায় করা যাবে হ্যাঁ যে কোনো জায়গায় এমনকি আমরা বিগত দিনে আমরা প্রোবায়োটিক স্প্রে করেছি পুকুরে পুকুরে যারা মাছ চাষ করছেন তারাও এটা ব্যবহার করতে পারবেন মানে সব দিক থেকে ডিজিজ যদি স্কাউটিং করতে হয় বা যেটা যেটা আমাদের মাছের যদি কোনো রোগ নির্ণয় করতে হয় তার ক্ষেত্রেও কিন্তু এই যন্ত্রটিকে আমরা ব্যবহার করতে পারি আচ্ছা এই ড্রোনের নামটা কি একটু বলতে পারেন এই যন্ত্রটির নাম আমরা কিষাণ এটাকে বলা হয় সাধারণ ড্রোন কিষাণ ড্রোন আপনার নাম স্যার আমার নাম কৃষ্ণেন্দু রায় এই কর্মসূচি নিয়ে যদি বলে আজকের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের মাধ্যমে ড্রোনের মাধ্যমে আমরা একটা স্প্রের ব্যবস্থা করেছি এই ড্রোনটা কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের মাধ্যমে সরকারি ভর্তুকিতেও পাওয়া যায় এবং এটাতে কি হয় যে আমাদের যে স্প্রে করতে যে লেবার কষ্ট সেই লেবার কষ্টটা কিন্তু অনেকটাই কমে যায় এবং অনেক অল্প সময়ে কিন্তু অনেক বেশি জমিতে কিন্তু আমরা স্প্রে করতে পারি সেটা কীটনাশক হোক বা তরল সার হোক দুটো জিনিসই কিন্তু আমরা স্প্রে করতে পারি খুব অল্প সময়ে এবং খুব কম খরচে পরবর্তীতে আশা করা যায় চাষিদের মধ্যে এইটা খুবই উপকার হবে এবং এটাতে কিন্তু চাষিরা অনেক বেশি লাভবান হবেন এবং তার খরচটা কিন্তু অনেকটাই আশা করা যায় কমে যায় এটা একটা নতুন প্রযুক্তি কৃষি যান্ত্রিকরণ প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু ভর্তুকিতে দ্রোনটা যেমন দিচ্ছেন সেরকম একটা প্রদর্শনীরও ব্যবস্থা করেছেন যাতে ফার্মাররা সরজমিনে দেখতে পারে যে কীভাবে দ্রোনের মাধ্যমে স্প্রে করা যায় সেটা কীটনাশক হোক বা তরল সার হোক স্যার নাম আমার নাম মলয় মণ্ডল বিষয়বস্তু বিশেষজ্ঞ ডায়মন্ড হাবার মহকুমা